পিশাচ এই শব্দটির সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। কে এই পিশাচ? এদের বাসস্থান কোথায়? এদের অস্তিত্ব কেমন? ভূত এবং পিশাচের মধ্যে কোনো পার্থক্য আছে না এরা অভিন্ন? আজ এই সমস্ত তথ্য নিয়ে একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আপনারা শুনছেন horror story the story of fear channel. আমি আপনাদের বন্ধু মিলন।
আপনারা আপনাদের গল্প পাঠাতে পারেন লিখে আমার ইমেল অ্যাড্রেসে, অথবা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা পাঠাতে পারেন Milon dot Bakshi ten at the rate Gmail dot com এই ঠিকানায়।
পিশাচ ইংরেজি অর্থ গোল, এক ধরনের আরব উপন্যাসের দানব বা জিন যা মানুষের মৃতদেহ ভক্ষণ করে। এদেরকে সাধারণত অমৃত হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়। পিশাচ তত্ত্ব নিয়ে প্রায় সর্বত্রই নিজস্ব কিছু মতামত রয়েছে। এই সকল প্রাণীরা কবরস্থানে বা জনমানবহীন স্থানে বসবাস করে। হিন্দু পুরাণে পিশাচ এক ধরনের অপ্রাকৃতিক সত্তা বা রাক্ষস। তাদেরকে প্রায় মাংসভক্ষণকারী হিসাবে গণনা করা হয়ে থাকে। এরা অপবিত্র স্থানে বসবাস করে। শ্মশান, অন্ধকার ও জনমানব শূন্য স্থানে এদেরকে বসবাস করতে গণ্য করা হয়। পিশাচগুলিকে অপবিত্র চিহ্ন হিসাবে মনে করা হয়ে থাকে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এরা অন্ধকার, মৃত্যু এবং অশুচিতার প্রতীক। ভূত এবং পিশাচের মধ্যে পার্থক্য। সংস্কৃতে ভূত কথার অর্থ হল অতি প্রাকৃতিক প্রাণী নয়, যার জীবনকাল সমাপ্ত হয়েছে, যে অতীত হয়ে গিয়েছে। ভূত এমন একটি সত্তা বা প্রাণী যে তার পূর্ব নির্ধারিত বয়স পূর্ণ করেছে এবং মৃত্যু অতিক্রম করেছে এবং এখন তার অস্তিত্বের পরবর্তী কাজ হল মোক্ষ বা মুক্তি লাভ করা, নতুন জন্মগ্রহণ করা। আর পিশাচ হলো এমন একটি ব্যক্তি যার কৃতকর্মের কারণে সে পিশাচ যোনিতে অবতরণ করেছে এবং একজন সাধু ব্যক্তির কিছু ভালো কর্ম বা কাজের দ্বারা মুক্তি না পাওয়া পর্যন্ত সে পিশাচ যোনিতেই বসবাস করবে। যেহেতু এটা স্পষ্ট যে একজন ব্যক্তি তার খারাপ কর্মের কারণে মোক্ষ বা মুক্তি লাভ হয়নি, সে এই পিশাচযোনিতে অবস্থান করছে। এইভাবে পিশাচ যোনিতে থাকা ব্যক্তিটিও ভালো নয়। এটি পিশাচকে একটি খারাপ জিনিস করে তোলে, কারণ পিশাচরা এই যোনি থেকে মুক্ত হতে চায়। তাই তারা খারাপ কাজের জন্য তান্ত্রিকের সহজেই লক্ষ্যবস্তু হয় এবং তারা নিজেরাও ভালো কাজ করতে পারে না। প্রেত এবং পিশাচের মধ্যে পার্থক্য। প্রেতযোনি ক্ষণস্থায়ী অবস্থা, পিশাচযোনি নয়। প্রত্যেকেই মৃত্যুর পরে প্রেতযোনিতে কিছু সময়ের জন্য অবতরণ করে এবং সে তার কৃতকর্মের কারণে পরবর্তী জীবন লাভ করে।
কিন্তু পিশাচ এমন একটি অতি প্রাকৃতিক জিনিস, তাদের মুক্তি অতি সহজে হয় না। আর যতদিন না পর্যন্ত তারা মুক্তি লাভ করে, তারা এক অসুচি অতৃপ্ত আত্মা হিসেবে জীবজগতে হাওয়ারূপে বিচরণ করে। হিন্দু পুরাণে পিশাচ হলো একটি রাক্ষস। তারা প্রায়ই মানুষের এবং অন্যান্য প্রাণীর মাংস ভক্ষণ করে। হিন্দু ও বৌদ্ধ পুরাণ অনুসারে পিশাচ হলো এক ধরনের অতি প্রাকৃতিক প্রাণী। এগুলিকে দূষিত আত্মা বা দানব হিসাবে বর্ণনা করা হয়, যা প্রায় মৃত্যু, অন্ধকার এবং বিশৃঙ্খলার সাথে এদেরকে যুক্ত করা হয়। পিশাচেরা আকৃতিতে বিভিন্ন রকম হয়। এরা প্রয়োজন অনুসারে বিভিন্ন আকৃতি পরিবর্তন করতে পারে এবং মানুষকে প্রতারণা করে তাদের ক্ষতি করে। এরা মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারে এবং মানুষের মনকে নিয়ন্ত্রণ করে এরা বিভিন্ন খারাপ পথে তাদেরকে চালিত করে। এদেরকে অত্যন্ত শক্তিশালী এবং ধূর্ত প্রাণী বলেও বিশ্বাস করা হয়। আর এই কারণে তান্ত্রিকরা এদেরকে বশ করে এদেরকে দিয়ে বিভিন্ন রকম খারাপ কাজ করতে বাধ্য করে। এই ছিল পিশাচ সম্পর্কিত সামান্য কিছু তথ্য। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।